সকল শিক্ষক শিক্ষিকা এবং প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, সকলের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আমরা মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমরা সবাই সুস্থ আছি এবং এই সুন্দর পরিবেশে উপস্থিত হতে পেরেছি। সম্মানিত উপস্থিতি, আমরা প্রত্যেকে আমাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্য নিয়ে বের হয়েছি। সুতরাং স্বপ্ন পূরণের জন্য আমরা বেছে নিয়েছি আমাদের মেডি নার্সিং কোচিং সেন্টারকে। আমরা সবসময় পাশে পেয়েছি গাইডলাইন হিসেবে এবং আমরা এগিয়ে চলেছি সেইভাবেই। তো সবসময় আমাদের ভাইয়াকে পাশে পেয়েছি এবং ভাইয়া যত্ন নেয়, এত যত্ন সহকারে পড়াশোনা করায়, মানে সে শুধু একজন টিচার না, পরিচালক না, আমাদের ফ্রেন্ড এবং স্বপ্ন পূরণের সব দিক থেকে তিনি আমাদের সাহায্য করছে। স্বপ্ন পূরণের ওই অ্যাডমিশনের যাত্রার সঙ্গী হিসেবে ভাইয়াকে ফার্স্ট দিন থেকে আমরা দেখছি। তো ফার্স্ট দিন থেকে ভাইয়া আমাদের একটা বিষয়ই বলেছে যে তোমাদের কনফিডেন্সটা অনেক থাকতে হবে। সুতরাং ভাইয়া সেই কনফিডেন্স থেকে আমাদের মূল ভ্যালুতে পর্যন্ত পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিয়েছে। ইভেন এমন একটা প্রতিষ্ঠানে আমাদেরকে ফ্রি ট্যুর ফ্রি ট্যুর দেওয়ার সুযোগ করে দিয়েছে। ইভেন আমরা অনেক এনজয় করতেছি বিষয়টা। আমরা এমন একটা পরিবেশে এতজনের মধ্য থেকে আবার আবারও এক্সাম দিলাম এবং আবারও আমরা মেডি থেকে কিছু একটা করলাম, কিছু একটা শিখলাম অন্তত। তো এখানে খাওয়া দাওয়া ভালো ছিল, বিরিয়ানি আমার বিরিয়ানি আমার পছন্দ না, এই জন্য বলতে চাচ্ছিলাম না, বাট তো আপনাদের এই আতিথেয়তা অনেক ভালো ছিল। আমাদের মনে হচ্ছে যেভাবেই হোক, আমাদের এই সব কিছু দেখে মনে হচ্ছে যেভাবেই হোক নার্সিং এ আমাদের চান্স পেতেই হবে, যেভাবে হলেও নার্সিং এ চান্স পেতেই হবে, আমাদের আরো অনেক দূর আগাতে হবে। তো আমরা চেষ্টা করব আপনাদের এই আতিথেয়তা, এই সম্মান, আমাদের যে সম্মান দিয়েছেন, বাচ্চা বাচ্চা মানুষ আমরা, তবু যে সম্মান দিয়েছেন আমরা আমাদের, তো আমরা চেষ্টা করব আপনাদের আমাদের থেকে যতটুকু আশা, বেশি আশা না, আপনারা হয়তো আমাদের স্বপ্ন পূরণের সহায়ক হিসেবেই আমাদের পাশে আছেন। তো চেষ্টা করব আমরা আমাদের স্বপ্ন পূরণ করে আপনাদের মুখ উজ্জ্বল করার, এবং দোয়া করবেন সবাই আমাদের জন্য। আর স্পেশালি ভাইয়া, ভাইয়া তো সবসময় আমাদের পাশে থাকে। ইভেন আমরা যারা হোস্টেলে থাকি তাদেরকে তো এত গাইড করে, আর আমরা যারা পড়ালে মানে যখন আমরা আমাদের একটু মানে পড়াশোনা যখনই একটু ঢিল দেখে, তখন আমাদের ডিরেক্ট চারতলার ছাদ থেকে ফেলে দেয়। এত ব্ল্যাকমেল করে আমাদের পড়াশোনার ক্ষেত্রে। এত ব্ল্যাকমেল করার পরে যদি আমরা চান্স না পাই, তাহলে অবশ্যই সেটা আমাদের ব্যর্থতা। ধন্যবাদ সবাই।